আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ভালো আছি।
ভালো আছেন? তো কি খবর ভাই আজকের বাজারে পেঁয়াজের?
খবর বাজার একটু ঊর্ধ্বমুখী ভাই, দাম অনেকটাই বাড়তি, চার পাঁচটা কেজিতে বাড়তি।
তো দাম বাড়তির দিকে? হুম
এই মালগুলা গতকালকে বেচছিলাম আঠারো টাকা বিশ টাকা, আজ কিন্তু চব্বিশ পঁচিশ টাকা বিক্রি করতেছি, অর্থাৎ বেশি।
হুম হুম আজকে?
হ্যাঁ, চব্বিশ পঁচিশ টাকা বিক্রি করতেছি।
আচ্ছা আচ্ছা, এইটা কোথার?
হ্যাঁ, এটা আপনার ওই মেহেরপুরের নাসিক পিস।
এটা বাংলাদেশে চাষ চাষ হইছে
হ্যাঁ, বাংলাদেশের চাষ হয়েছে। এটা একশো আশি দুইশো প্লাস প্রতি তেত্রিশ শতাংশ, অনেক ফলনশীল।
এইটা। হুম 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 এইটা মোটামুটি বিক্রি কেমন হইতেছে এখন?
বিক্রি খুব ভালো হচ্ছে, বিক্রি খুবই ভালো হচ্ছে।
ভালো হইতেছে।
হ্যাঁ, এখানে আলু বেচছি গতকালকে চোদ্দ পনেরো, আজকে পনেরো টাকা ষোলো টাকা বাজার, পনেরো টাকা বেচতেছি আমি আর কি আলু।
আচ্ছা, এখানে আলু দেখতেছি এক টাকা বাড়ছে আলু।
তো এটা বাড়া বাড়া না, কৃষক একেবারে মারার শেষ।
তো এখন
কৃষকের আলুর দাম বাড়াতে হবে, কৃষকের আলু বিশ থেকে তিরিশ টাকা দাম বাড়িয়ে দেওয়া হোক প্রতি কেজি, প্রতি কেজি বিশ থেকে তিরিশ টাকা দাম বাড়িয়ে দাও, নাহলে কৃষক মারার।
হুম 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 হুম
আবার পেঁয়াজটাও কিন্তু আলু পিস পঞ্চাশ থেকে ষাট টাকা দাম বাড়িয়ে দেওয়া হোক, নইলে পরে পেঁয়াজও কিন্তু মারা যাবে। অনেক লোক অনেক ফলনশীল করছে, অনেক লোক গরু বাছুর বিক্রি স্বর্ণ গয়না বিক্রি কিন্তু আলু বীজ লাগাইছে, কিন্তু তারা কিন্তু পঞ্চাশ থেকে ষাটটা না বাজার পারলে একবারে শেষ।
হুম
তারা আগামী দুই হাজার ছাব্বিশে কিন্তু পিজি লাগাবে না। এরকম পদক্ষেপ কিন্তু অনেক গৃহস্থ নিয়ে আসছে, অনেক কৃষকে নিয়ে আসছে।
হালি হালি পেঁয়াজে তো আপনার আমদানি অনেক বেশি।
আলু অনেক আমদানি বেশি, আজকে পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা আলু পিস বিক্রি হচ্ছে মার্কেটে। তবে আলু পিসটা নিম্নে পঞ্চাশ টাকা টাকা বাজার থাকা দরকার। এই দেখেন, এই পিস যদি পঞ্চাশটা না হয় বাঙালিয়া কি খাবে? কৃষক কি আর পিস লাগাবে যাবে?
না না,
এই পিসটা কিন্তু তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ বিক্রি করতেছি। এই পিসটা যদি পঞ্চাশটা বিক্রি না হয় তাহলে তো কৃষক একবারে শেষ, আর দুই হাজার ছাব্বিশে পিসই লাগাবে না, এটা লাগাবেই না আর।
এইটা। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা অনেক সুন্দর কোয়ালিটি।
অনেক সুন্দর, অনেক সুন্দর,
হুম হুম তো এখন বর্তমানে যারা কৃষক ভাইরা আছে, ব্যাপারী ভাইরা আছে, তারাও তো পেঁয়াজ প্রতিদিন আপনাদের দিচ্ছে।
অবশ্যই দিচ্ছে।
এখন তাদের কি লস হইতেছে না লাভ হয়?
অনেক লস, অনেক লস, বলার শেষ নেই। যদি ব্যাপারে কিনে আনে দুই থেকে তিন টাকা লস যায়, আর কৃষকের যাচ্ছে প্রতি কেজিতে পঞ্চাশ থেকে বিশ থেকে তিরিশ টাকা, কৃষকের লস যাচ্ছে বিশ থেকে তিরিশ টাকা কেজিতে। সেজন্য আমি সরকারের কাছে আকুল মিনতি করি যে পঞ্চাশ থেকে ষাট টাকা আলি পিসের দাম বাড়িয়ে দেওয়া হোক, নইলে পরে অনেক কৃষক দুই হাজার ছাব্বিশ সনে পেঁয়াজ লাগাবেই না, তখন একটা সমস্যা দুর্ঘটনা দেখা দিতে পারে, তখন পিস আবার দুইশো থেকে তিনশো টাকা কেজি হতে পারে, তখন কিন্তু পিসের সংকট হবে। আবার কিন্তু সেই ট্যাক্স ধরবে চল্লিশ পার্সেন্ট, কুইন্টাল বাড়াবো আটশো, প্রতি কুইন্টাল আটশো ডলার নিব, আর এদিক তো শুল্ক আছেই, বলার শেষ নাই, তখন কিন্তু আবারও ক্রিকেট খেলবে। সেই জন্য দুই হাজার ছাব্বিশের পদক্ষেপ এই দুই হাজার পঁচিশেই নিতে হবে।
হুম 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 কৃষক কিন্তু ভালোভাবে গতবার টাকা পাইছে, এবার কিন্তু ভালোই চাষ করছে।
না, গত বছর তমুন যে টাকা পাইছে তা না, স্বাভাবিক পাইছে, ওই আশায় কিন্তু কৃষক এবার আবাদ করছে যে আমাদের সরকার একটা উপহার দেবো, যদি এবার আমাদের দুই হাজার পঁচিশ সনে আমার কৃষকের উপহার করে তাহলে আমরা একটা উপহার দেবো, সে পিস বাইরের রাষ্ট্রে রপ্তানি করতে পারবে। সেই জন্যই পদক্ষেপ এখন নিতে হবে। দুই হাজার ছাব্বিশ সনে অনেক পিস জন্মায়, এই পিসটাই একশো আশি থেকে দুইশো প্লাস হয়, এই পিস দিয়ে টাটকা জবাব দিবে সরকার, বাইরের রাষ্ট্রে রপ্তানি করতে পারবে।
হুম হুম আলু দেখতেছি আমরা, আলু আলু
আলু আলু মনে করেন যে এটা পনেরো টাকা বেচতেছি ভাই, হ্যাঁ মাত্র পনেরো টাকা, অনলি পনেরো, অনলি পনেরো, মাত্র পনেরো।
মাত্র পনেরো টাকা, এত দাম কম
সেই জন্য আমি বলতেছি আলুর রেটটা বিশ থেকে তিরিশ টাকা দাম বাড়িয়ে দেওয়া হোক। এই দুইটা জিনিস আমার কোনো আফসোস নাই, শুধু পেঁয়াজটা পঞ্চাশ থেকে ষাট টাকা আর আলুটা বিশ থেকে তিরিশ টাকা দাম বাড়িয়ে দাও, দেশে বাংলাদেশের মানুষ, মধ্যবিত্ত লোক এবং গৃহস্থরা অনেকেই যাতে ভালো থাকে, যাতে আনন্দ সহিত ফসল আলু জন্মাবে, পিস জন্মাবে, ওরা যাতে খুব ভালো থাকে।
আলুর দাম।
দুই হাজার ছাব্বিশ সনে কিন্তু অনেক পিস উৎপন্ন করবে, সেই পিস বাইরের রাষ্ট্রে সরকার রপ্তানি করতে পারবে।
হুম হুম হুম
আর সারের দামগুলো অনেকেই কমাতে হবে, সার, বিষ, কীটনাশক, এগুলো বিদ্যুৎ বিল পর্যন্ত কমা দিতে হবে, যাতে কৃষক সেচ পর্যন্ত সুবিধামূলক দিতে পারে।
হুম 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 এই অবস্থা।
এই অবস্থা।
তো এখন বর্তমানে কি ইন্ডিয়ান পেঁয়াজ আসে?
ইন্ডিয়ান বীজ আজকে মার্কেটে এক গাড়ি ঢুকছে, ইন্ডিয়ান খাচ্ছে না, ষাটটা আটান্নটা রেট দিয়েছি, একটা বস্তা কাটা হচ্ছে না।
ইন্ডিয়া চলেই না।
ইন্ডিয়া চলেই না, শুধু মনে করে দেশি বীজ খায়, শুধু দেশি বীজ খায়।
আচ্ছা, দেশি পেঁয়াজের দামও তো কম, দেশি পেঁয়াজের দাম তো অনেকটাই কম
দেশি বীজ পঁয়ত্রিশ থেকে ছত্রিশ টাকা, চল্লিশ টাকা মাথা যাইতেছে, কিন্তু পঞ্চাশ থেকে ষাট টাকা বাজার হলে ভালো হইব। সেই জন্য আমি সরকার বারবার আবেদন করি যে আপনি কৃষককে বাঁচান, নইলে দেশ বাঁচবে না। দেশ বাঁচলে কৃষক বাঁচবে, নইলে তো দেশ সংকটে পড়ে যাবে। এই জানিং মনে করেন যে রোজা আসতেছে, মধ্যবিত্ত লোক কি খায় রোজা থাকবে? যদি আলু পেঁয়াজের দাম নাই থাকে, এটা বেশি তো তারা ইফতারি কিনবে, কিন্তু সেই জিনিসের না দাম না থাকে তারা ইফতার রোজা রাখবে কি করে? সেই জন্য আমি বলতেছি খেজুর, ছোলা, ডাউল, চিনি, চাউল এখানে পাকিস্তান দিতে শীঘ্রই আমদানি বেশি বেশি করা হয় বাংলাদেশের জন্য। আর আলু এবং পেঁয়াজ যেন কোনো রাষ্ট্রেতে না আসে সেটা কঠোর নজরদারি দিতে হবে। আর তিন দিনের মধ্যেই এই ভারতের বীজ বন্ধ করতে হবে, নইলে বাঙালির কৃষক একবারে মার্ডার।
তিন দিনের ভিতরে।
হ্যাঁ, তিন দিনের ভিতর এই ভারতের বীজ বন্ধ করতে হবে, নইলে পরে বাঙালি একবারে মার্ডার। সামনে বড় মৌসুম আলু, কিন্তু আলু আসা শুরু করছে, আর পাঁচ দিন সাত দিন বাদে আলু কিন্তু অনলি তিরিশ টাকা কেজি হবে। তখন তো কৃষক আর কাঁদবে, ক্ষেতের বগলে বসে কাঁদবে যে আমরা এটা করলাম কেন, আমরা ধান লাগালাম না কেন, আমরা অন্যটা করলাম না কেন? আর ধান সবজি কি লাগাবে, সবজি প্রত্যেকটা সবজি দাম কম, কি করবে কৃষক? ধানের পর গেলে ধান আবার তো কমে যাবে দাম, কোন দিক যাবে কৃষক? কৃষক তো একবারে ফুল মার্ডার।
এই অবস্থা। তো কৃষক ভাইদের পঞ্চাশ টাকা চল্লিশ টাকা থাকলে
হ্যাঁ না চল্লিশটা, আমি বলছি যে পঞ্চাশ থেকে ষাট টাকা দামাই দেওয়া হোক, চল্লিশ টাকায় তো লাভ হবে না, চল্লিশ টাকা ক্যাশ ঘুরবে, ক্যাশটা ঘুরবে। আর পঞ্চাশ থেকে ষাট টাকা বেচলে পারে কৃষক একমত ডাল ভাত খেতে পারবে। আমি সেই জন্য রোজা সম্পর্কে মধ্যবিত্ত বাংলাদেশের লোক, অনেকে গরিব লোক রোজা রাখতে পারবে না বা পারবে, ওদের জন্য বাইরে এসেছে চিনি, খেজুর, ছোলা এবং অ্যাঙ্কার ডাউল, রেশম, সয়াবিন তেল, এভরিথিং নিত্যপণ্য যে ইফতার করতে লাগবে, এই জন্য সরকার পুরোপুরি আমদানি করে বাংলাদেশে, নইলে কিন্তু একবারে ফুল মারার কৃষকরা।
এইটা কি বাংলাদেশে চাষ?
এটা বাংলাদেশ আছে ইন্ডিয়ান মাল, কিন্তু বাংলাদেশ একশো আশি দুইশো প্লাস। এর নাম দুশো আটান্ন জাতের নাসিক, বাড়ি দুইশো আটান্ন জাতের নাসিক বাংলাদেশে জন্মাচ্ছে। এইটা দুই হাজার ছাব্বিশ সনে টাটকা জবাব দেবে বাংলাদেশ ভারতকে, এমন জবাব দেবে আমরাই বাইরের রাষ্ট্রে পিস রপ্তানি করতে পারবো ইনশাল্লাহ। আমাদের আর বাইরের বীজ লাগবে না ভাই, যদি দাম পায় কৃষক।
যদি দাম পায় কৃষক। আচ্ছা আচ্ছা। আলুর বস্তায় কত কেজি থাকে ভাই?
আলুর বস্তা আছে পঞ্চান্ন থেকে সত্তর কেজি, অনলি পনেরো টাকা কেজি, অনলি এই আলুটাও অনলি পনেরো টাকা কেজি, অনলি পনেরো টাকা কেজি, অনলি পনেরো।
পঞ্চান্ন থেকে সত্তর কেজি, পনেরো টাকা কেজি। এইটা
এই যে অনলি পনেরো টাকা বেচতেছি, এটা কিন্তু একবারে মারা হয়ে যাবে মানুষ, কৃষক একবারে শেষ। আলুটা বিশ থেকে তিরিশ টাকার দাম বাড়িয়ে দিলে পারে কৃষক একটি লাভবান হবে। এবং আরেকটা কথা হলো, সরকার কাছে আবেদন করি, কোনো অবৈধ ব্যবসা যেন হিমাগারের চান্স না পায়, কৃষকদের জন্য হিমাগারের চান্স দিতে হয়। এর জন্য কিন্তু হিমাগারের বাজেটটা কমা দিতে হবে। গত বছর দুইশো থেকে দুইশো পঞ্চাশ টাকা ছিল হিমাগারে ভাড়া, এবার পাঁচশো তিনশো চারশো কেন হচ্ছে? এদিক কঠোর নজরদারি সরকারের দিতে হবে। হিমাগারের ভাড়াটা যেন কমা দেয়, কৃষক শান্তি পাবে, এই আলুটা খোঁচা রাখতে পারে।
হুম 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 এই অবস্থা।
এটাই
তো সকাল থেকে বিক্রি কেমন হয়েছে ভাই?
তো এখন আমার সব ভালো হচ্ছে ভাই। আমি এখন বাসায় যাব, আমার কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে যাই, মিসার্স আহসান ট্রেডার্স, অগ্রণী ব্যাংকের সামনে। আমি জোয়ারদার আক্কাস ভাই, mobile number zero one seven two one আটত্রিশ ছাব্বিশ বারো। এই কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করলেই আমাকে পাওয়া যাবে বা কন্ট্যাক্ট করে কথা বলতে পারবে, কোনো সমস্যা নাই।
হুম হুম আবার যারা নতুন,
ক্রেতাও পারবে, ক্রেতাও পারবে, যে মাল দিবে সেও পারবে, উভয় পক্ষে কথা বলতে পারবে।
হুম হুম এবং হালি পেঁয়াজ যাদের দরকার
হ্যাঁ, আলি পিস যারা দিবে তাদের এই কন্ট্যাক্ট নাম্বারে কথা বললে আলি পিস দিতে পারবে, সমস্যা নেই।
ফোন নাম্বারটা আবার একবার বলে দেন আস্তে আস্তে।
হ্যাঁ, phone number zero one seven two one আটত্রিশ ছাব্বিশ বারো। আমি আক্কাস ভাই, আল্লাহ হাফেজ।
ঠিক আছে ভাই, thank you, thank you ভাই।
ওকে ওকে।
তো বন্ধুরা এই ছিল আজকে আমাদের পুরো ভিডিওটি। তো যে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন বন্ধুরা। সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।